হ্যালো ভিউয়ার্স, আজকের আমরা করছি জেনারেল সায়েন্সের জীবন বিজ্ঞানের পরিপাকতন্ত্র বা Digestive System থেকে 50টা সম্ভাব্য কোশ্চেন। শুধুমাত্র যে রেলের গ্রুপ ডি, NTPC বা লোকো পাইলট JE, তাতে যে শুধুমাত্র এই চ্যাপ্টার পড়বে তা নয়, যে কোনো পরীক্ষায়। দেখো, একটা জিনিস যদি তোমার নিউটনের সূত্র থেকে পড়ে, তার মানে কি এটা কনফার্ম তোমার সায়েন্স থেকে বা ফিজিক্স থেকে কোশ্চেন পড়েছে। তুমি সেখানে একটা ক্লেম করতে পারবে যে যেখানে সায়েন্স নেই কেন নিউটনের সূত্র থেকে প্রশ্ন পড়লো। কিন্তু জীবন বিজ্ঞানের প্রশ্ন যদি পড়ে, কোনো সিলেবাসে হয়তো নেই, তুমি কিন্তু কোর্টে গিয়ে বলতে পারবে না যে কেন আমাকে সায়েন্সের কোশ্চেন আমাকে দিল। জীবন বিজ্ঞান এমন একটা চ্যাপ্টার, তোমাকে কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যেই ধরে নিতে হবে। যা যা কোশ্চেন সেটা অ্যাজ it is যা জিকে হয়, ইতিহাস ভূগোল যেমন জিকে, ঠিক তেমনই জীবন বিজ্ঞানের কোশ্চেনও তাই। এখানে কিন্তু কলকাতা পুলিশে সায়েন্স নেই বলে জীবন বিজ্ঞান পড়বো না তা কিন্তু মোটেই নয়। সে ডব্লিউবিপি বলো আর কেপি বলো আর এই যে গ্রুপ সি গ্রুপ ডি যা পরীক্ষা হোক, তোমাকে কিন্তু জীবন বিজ্ঞান বাদ দেওয়া যাবে না। তো এখান থেকে 50টা কোশ্চেন করলে যদি কোনোদিন এই চ্যাপ্টার থেকে আসে, আর একটাও কোশ্চেন বাইরে থেকে আসবে না, এটুকুনি কনফার্ম। একটু সবসময় বলি আমি, কোশ্চেন অ্যান্সারের থেকে একটু যে কোনো টেক্সট বুক জাস্ট থিওরি একটা পড়ে কনসেপ্ট নিয়ে নিলে তারপরে কোশ্চেন অ্যান্সার তুমি করলে। আর একটা জিনিস, আমি টেলিগ্রামের লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশনে থাকে আমার, তো সেখান থেকে কিন্তু তোমরা যুক্ত হয়ে যেও, পিডিএফ গুলো ওখান থেকে ডাউনলোড করে নিও, কোনো অসুবিধা নেই। আর আমি শেষে অ্যান্সার শিট দেখিয়ে দেবো, তোমরা কিন্তু মিলিয়ে নিও, অসুবিধা কিছু নেই। আর পিডিএফ পেতে গেলে অবশ্যই কিন্তু কোথায় যেতে হবে, টেলিগ্রামে যুক্ত হতে হবে। ক্লিয়ার? পরিপাকতন্ত্রের কোন অংশে শর্করা, প্রোটিন, চর্বি মানে ফ্যাট তিনটে জিনিসই পরিপাক হয়, সোজা কথা। সেটার উত্তর হচ্ছে কোথায়? অপশান নাম্বার এ, ক্ষুদ্রান্তে। ক্লিয়ার? নিচের কোনটি সুষম খাদ্য? অপশান নাম্বার বি, দুধ। কিশোর কিশোরীদের জন্য নিচের কোনটি একটি সুষম খাদ্য? সেটা অবশ্যই অপশান নাম্বার এ হবে, দুধ। লালারসে থাকে কোন উৎসেচকটি শ্বেতসারকে ভেঙে একটি সরল শর্করায় পরিণত করে? চারের দাগে অপশান নাম্বার বি অবশ্যই ইম্পর্টেন্ট, অ্যামাইলেজ। তাহলে লালারসে শ্বেতসারকে ভাঙবে, ভেঙে কি সরল শর্করায় পরিণত করবে? স্যালাইভারি, স্যালাইভারি মানে কি, তার বাংলা হচ্ছে কি লালারস আর কি, salivary amylase. Option number B হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার? পাঁচের দাগেরটা, নিচের কোনটি মানবদেহের রেচন অঙ্গ হিসাবে কাজ করে না? না বলেছি রেচন অঙ্গ, ফুসফুস রেচন অঙ্গ, ত্বক, বৃহদন্ত্র। তাহলে অ্যান্সার হয়ে যাবে ক্ষুদ্রান্ত্র। ক্ষুদ্রান্ত্রটা কি? ক্ষুদ্রান্ত্র পরিপাকতন্ত্র। এখানে বলেছে রেচনতন্ত্র হিসাবে কাজ করে না, তার মানে ক্ষুদ্রান্ত্র তো পরিপাকতন্ত্র, তো অবভিয়াসলি রেচনতন্ত্র নয়।
রুমেন কি? রুমেন কি? এটা কিন্তু একদম অজানা কোশ্চেন, কিন্তু তবু মনে রাখা দরকার। ছয়ের দাগেরটা সি, কি? খাবার সংরক্ষণের জন্য পাকস্থলীর একটি প্রকোষ্ঠ, সেটাকে কি বলে? রুমেন। সাতের দাগেরটা নিচের কোন প্রাণীর ক্ষুদ্রান্ত লম্বা? এই যে অপশন আছে এই অনুযায়ী গরু হবে। কেন? কেন এটা প্রশ্ন হচ্ছে কি, কারণ এরা কি করে? ঘাস পাতা লতা পাতা এই সমস্ত খায়, সেলুলোজ খায়। সেলুলোজ কোথায় থাকে? কোষ প্রাচীরে থাকে। তাই কোষ প্রাচীরে সেলুলোজ থাকে, সেই কারণে বেশি করে যাতে এদের কি হয়, ডাইজেশনটা হয় সেলুলোজের, সেই কারণে এদের ক্ষুদ্রান্ত লম্বা হয়। ওকে, তাহলে অপশন নাম্বার সি হয়ে যাবে। আটের দাগেরটা ড্যাশ বড় ফ্যাট গ্লোবিউলকে আকারে হ্রাস করে, উৎসেচকগুলিকে আরো কার্যকরভাবে কাজ করতে দেয়। মানে কোশ্চেনটা কি বলতে চাইছে? সিম্পল ভাবে বলতে চাইছে যে বড় ফ্যাটের যে মলিকুলস বা অণুগুলোকে ভেঙে ছোট করে দেয়। কে করে? না পিত্তের কাজ, পিত্তরস। পিত্তরস কোথা থেকে বেরোয়? যকৃৎ থেকে বেরোয়, মানে যেটাকে বাইল জুস বলে। তাহলে সেইটার কাজ হচ্ছে কি ফ্যাটগুলোকে একটু ভেঙে দেওয়া, যাতে পরিপাকে সাহায্য হয়। নয় দাগেরটা খাদ্য পরিপাকে পিত্ত লবণের প্রভাব কি বা তার উপকারিতাটা কি আর কি, সেটাই বলতে চাইছে। তাহলে অবভিয়াসলি কি হয়ে যাবে দেখো, অপশন নাম্বার এ, বড় চর্বি গ্লোবিউলগুলিকে ছোট ছোট গ্লোবিউলকে ভেঙে দেয়। দশের দাগেরটা মানবদেহের কোন অংশে ভিল্লি, এটাকে এইভাবেও লেখা থাকে VLLI, VILLI, বা অনেক সময় ভিল্লি বলে, ভিলাই বলে। তাহলে ভিলাই কোথায় দেখতে পাওয়া যায়? ফিঙ্গার লাইক স্ট্রাকচার, মানে এরকম ভাবে আঙুলের মতো স্ট্রাকচার, এটাও পরীক্ষায় পড়ে। এটা তাহলে কোথায় হবে? দশের দাগেরটা বি, ক্ষুদ্রান্তে দেখা যায়। বদহজমের সময় পেটের ব্যথা থেকে মুক্তি পেতে মানুষ ব্যবহার করে কি? Milk of magnesium. যখন আমি ধাতু অধাতু চ্যাপ্টার পড়িয়েছিলাম তখনও কিন্তু মিল্ক অফ ম্যাগনেসিয়াম পড়িয়েছিলাম। মিল্ক অফ ম্যাগনেসিয়াটা কি জিনিস বলো তো? মিল্ক অফ ম্যাগনেসিয়া হলো ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, লিখে রাখো magnesium hydroxide, okay, magnesium hydroxide. এর সংকেতটা কি? MgOH এর হোল 2, কারণ এটা সায়েন্সের ধাতুর চ্যাপ্টারে কিন্তু পরীক্ষায় পড়ে মিল্ক অফ ম্যাগনেসিয়াম। প্রোটিনকে অ্যামাইনো অ্যাসিডে, জটিল শর্করা গ্লুকোজে, চর্বিকে, তার মানে কি প্রোটিনও পরিপাক হচ্ছে, শর্করার পরিপাক হচ্ছে, আবার চর্বিকে পরিপাক করছে, সেটা কে করবে তুমি আমাকে বলো? তাহলে 12 দাগেরটা অপশন নাম্বার বি, আন্ত্রিক রসে। প্রথমেই দেখো একটা কোশ্চেন পড়েছিলে, আন্ত্রিক রসটা অ্যাকচুয়ালি কি বলতো? আন্ত্রিক রসটা কি হয়? আলটিমেট ক্ষুদ্রান্ত থেকে নিঃসৃত হয়, কারণ একমাত্র এমন একটা অঙ্গ ক্ষুদ্রান্ত যেখানে তিনটেরই পরিপাক হয়। কি হয়? প্রোটিনের পরিপাক হয়, শর্করারও পরিপাক হয়, চর্বি মানে ফ্যাটেরও পরিপাক হয়, সেই কারণে ক্ষুদ্রান্ত। এবার ক্ষুদ্রান্তে কে করে? এই আন্ত্রিক রস করে। ওকে, 13 দাগেরটা, পরিপাক প্রক্রিয়ায় কোন উৎসেচকের কার্যকারিতার জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড সংকেত কি HCl উপস্থিতি প্রয়োজন? তাহলে কি বলতো HCl কোথায় নির্গত হয়? বলে বলে যাচ্ছি, আমার পড়ার সাথে সাথে কিন্তু থেকে যাও, ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যদি তোমাদের কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর টেলিগ্রামে কিন্তু তোমাদের অজানা কোশ্চেন পাঠাও, আমি সলভ করে দেবো, ম্যাথ হোক, জিকে হোক, রিজনিং হোক, কোনো অসুবিধা নেই। ওকে, তাহলে 13 দাগেটা বলো HCl কোথায় থাকছে? না স্টোমাকে থাকে, পাকস্থলীতে। তাহলে স্টোমাকে কে থাকে আর বলো? অটোমেটিক্যালি তোমার কোশ্চেন না জানা থাকলেও পেরে যাবে। তাহলে কে হয়? পেপসিন। পেপসিন কি হচ্ছে? পাকস্থলীতে, তার মানে অপশন সি হয়ে যাবে পেপসিন। নিচের কোন উৎসেচকটি অগ্নাশয় দ্বারা নিঃসৃত হয়? অগ্নাশয় দ্বারা নিঃসৃত হয় 14 দাগের সি, ট্রিপসিন। খুবই ইম্পর্টেন্ট কিন্তু, অগ্নাশয় থেকে নিঃসৃত হয় ট্রিপসিন। কোন অঙ্গ পিত্তরস নিঃসৃত করে? অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর, যকৃৎ। মানে আমার ইংরেজি কি বলি? ইংরেজিতে এই যে লিভার, অনেক সময় লিভারও লেখা থাকে, কোনো অসুবিধা নেই, লিভার মানে যকৃৎ একই জিনিস। পরিপাকের পর প্রোটিন কিসে রূপান্তরিত হয়? এই যে প্রোটিন যে খাচ্ছি আমরা, মাছ মাংসের যে প্রোটিনটা, সেটা কিসে মানে ক্ষুদ্র কণাতে বা ক্ষুদ্র মলিকুলে ভেঙে গিয়ে সেটা কিসে রূপান্তরিত হয়? 16 দাগেরটা option number D, amino acid. মানুষ কি হজম করতে পারে না? পারে না বলেছে, ভালো করে কিন্তু কোশ্চেন। তাহলে অপশন দেখো সেলুলোজ। কেন? প্রথমে একটা কোশ্চেন বলেছিলাম না, ক্ষুদ্রান্ত কেন বড় হয়? গরুরা কি খায়? লতা পাতা এগুলো খায়, এগুলোতে কি থাকে? সেলুলোজ থাকে। তাহলে সেলুলোজ কি হয় বলো? কোষ প্রাচীরে, মানে কোষ প্রাচীর কার থাকে? কোষ প্রাচীর থাকে উদ্ভিদ কোষে থাকে, হ্যাঁ কি না? উদ্ভিদ কোষের মেন মানে প্রাচীরে কি থাকে? উদ্ভিদ এতে থাকে, উদ্ভিদ কোষে। তাহলে এই যে কোষ প্রাচীরে সে সেলুলোজ, তার মানে কি হচ্ছে কি যে গাছপালার মধ্যে লতা পাতার মধ্যে সেলুলোজ থাকে, সেইটা কিন্তু আমাদের যে উৎসেচক নেই মানব শরীরের, তাই সেলুলোজ আমরা খেলে কাঁচা খেয়ে নিলাম, ডাইজেস্ট কিন্তু হবে না, সেখানে হজম করতে পারে না। অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর, সেলুলোজ। নিচের কোনটি মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ? অবভিয়াসলি অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর, যকৃৎ। সবচেয়ে বড় গ্রন্থি, হ্যাঁ যদি বলে সবচেয়ে বড় গ্রন্থি সেম অ্যান্সার হবে, সবচেয়ে বড় অঙ্গ সেই যকৃৎ, সবচেয়ে বড় গ্রন্থিও সেই যকৃৎ বা লিভার। মানবদেহের বড় অভ্যন্তরীণ অঙ্গ সেম ভাবে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর, যকৃৎ। সুস্বাদু খাবার দেখলে মানব সাধারণত মুখ থেকে লালা ঝরে, এটি কি ধরনের প্রতিক্রিয়া? অবভিয়াসলি স্নায়বিক প্রতিক্রিয়া। আমরা যখন স্নায়ুতন্ত্র পড়বো তখন এইটা কেন হয়, অনেক কিছু প্রতিপত্ত কি আমরা পড়বো, তখন সেটা আমরা বলতে পারবো, কিন্তু এটা আমাদের জেনে রাখতে হবে, এটা স্নায়বিক প্রতিক্রিয়া। ছেলেদের কণ্ঠস্বর বক্স যে বৃদ্ধির সাথে তাই গলার স্ফীত অংশকে দেখবে, গলাতে যে একটা ফুলো মতো একটা অংশ থাকে গলাতে, তোমরা দেখে নিও সেটা কি জিনিস, সেটাকে বলে অপশান নাম্বার ডি। তোমরা জাস্ট এই অ্যাডামস অ্যাপেল বলে গুগলে সার্চ করো, কি জিনিস ছবি দেখিয়ে দেবে, আমি আর দেখাচ্ছি না, কোনো অসুবিধা নেই। তাহলে অপশান নাম্বার ডি হয়ে যাবে কি অ্যাডামস অ্যাপেল। 22-এর দাগের হয়ে গেল। এবারে হচ্ছে আমার 23-এর দাগেরটা কি বলছে, মানবদের পাকস্থলী কোন অ্যাসিড উৎপন্ন করে যা হজমে সহায়তা করে? কি হবে? Option number C, hydrochloric acid. Hydrochloric acid কি হয়, অনেক সময় পরীক্ষায় হাইড্রোক্লোরিক অ্যাসিড লেখা থাকে না, কি লেখা থাকে? HCl লেখা থাকে সংকেতটা। মুখের পিএইচ ড্যাশের কম হলে দাঁতের যে ক্ষয় হয়, টুথ ডিকে, টুথ ডিকে দাঁতের ক্ষয়, দাঁতের ক্ষয় কখন হবে? অপশন নাম্বার বি, যখন পিএইচ ভ্যালু কি হয়ে যাবে 5.5 এর কমে যাবে তখন দাঁতের ক্ষয় হবে। নেক্সট কোশ্চেন কি বলছে, 25-এ দাগেরটা, নিচের কোনটি মানবদের পরিপাক নালীর অংশ নয়? পরিপাক নালীর অংশ নয় বলেছে। 25 দাগের সি, অবভিয়াসলি সি শ্বাসনালী, শ্বাসনালী তো পরিপাক নালীর অংশ নয়। নিচের কোনটি পাচনতন্ত্রের অংশ নয়? 26-এর দাগেরটা বি, অবভিয়াসলি, কারণ তো পাচনতন্ত্র যকৃৎ হয়, মুখ হয়, পাকস্থলী হয়, হৃৎপিণ্ড নয়। আর আমি কিন্তু ডিসক্রিপশনে আমার ডাইজেস্টিভ সিস্টেম পুরোপুরিভাবে থিওরিটিক্যালি বেসিস তিনটে পার্টে করে দেওয়া আছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ওই তিনটে পার্টের ভিডিও যদি দেখো পৃথিবীর কোনো কোশ্চেন তোমাকে আটকাতে পারবে না কম্পিটিটিভ এক্সামের জন্য, এটুকুনি কনফার্ম। তো সেই কারণে সেটা দেখে নিও, তারপরে দেখবে এইসব জিকে করাতে জল ভাত। নিচের কোন প্রাণীর হোমোডন্ট দাঁত আছে? Option number D. তাহলে এটাকে মুখস্থ রাখতে হবে। ডিওডেনাম ড্যাশ অংশ। তাহলে আলটিমেট দেখো কোথা থেকে প্রশ্ন পড়ছে, কিভাবে প্রশ্ন পড়ছে, সেইটার জন্য অ্যাকচুয়ালি এগুলো করানো। যে প্রত্যেকটা পার্ট তুমি পড়ছো সেই পার্টের মধ্যে আবার তারা কি কি অংশে বিভক্ত সেইগুলোও কিন্তু পরীক্ষায় আসছে। অপশন নাম্বার কি হবে? ক্ষুদ্রান্ত। পাচনতন্ত্রের কোন অঙ্গটি ইংরাজি জে অক্ষরের মতো দেখতে? জে অক্ষরের মতো কি? পাকস্থলী। পাকস্থলী দেখবে স্ট্রাকচার কিন্তু জে অক্ষরের মতো। 30-এর দাগেরটা, দাঁতের এনামেল কি দিয়ে তৈরি? দাঁতের আমাদের মুখ্য উপাদান আমরা কি জানছি? এনামেল। এবার এনামেলের ভেতরে অ্যাকচুয়ালি কি থাকে? Option number D, calcium phosphate, খুবই ইম্পর্টেন্ট। তাহলে এনামেলের মেন উপাদান কি? Calcium phosphate. প্রোটিনকে পেপটাইডে রূপান্তরিত করার জন্য ব্যবহৃত উৎসেচক, ভালো করে বোঝো, প্রোটিনকে পেপটাইডে রূপান্তরিত করার জন্য ব্যবহৃত উৎসেচকের নাম কি? অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর, পেপসিন। 32-এর দাগেরটা, স্বাভাবিক অবস্থায় কোন পদার্থটি অ্যাসিডের ক্রিয়া থেকে পাকস্থলীর ভেতরে তাহলে ভাবো এই যে HCl নির্গত হচ্ছে, পাকস্থলীতে কি হয়? HCl নির্গত হচ্ছে, খাবারের সাথে মিশছে, তো খাবারের সাথে মিশছে, ডাইজেশনে সহজ করছে। কিন্তু এই অ্যাসিডটা যদি ডাইরেক্ট পাকস্থলীতে যদি আমাদের ঢোকে তাহলে তো পাকস্থলী পুড়ে যাবে। এই অ্যাসিড যদি তুমি বাইরে থেকে খাও, অ্যাসিড তো ভাই বাইরে কিনতে পাওয়া যায় বা ল্যাবরেটরিতে পাওয়া যায়, এই অ্যাসিড কি আমরা খেতে পারবো?
হয়তো হাতে পড়লে তো হাত পুড়ে যাবে, কিন্তু দেখো পেটের ভেতর থেকে বেরোচ্ছে, কিন্তু পেট তো ভাই পুড়ে যাচ্ছে না। তাহলে কি দিয়ে আবরণী করা থাকে পাকস্থলীর ভেতরে? অপশন নাম্বার এ, মিউকাস দ্বারা কি করা থাকে? আবরণী দেওয়া থাকে। ক্লিয়ার? তাহলে 32-এর দাগের হয়ে গেল অপশন নাম্বার এ। 33-এর দাগেরটা কি বলছে? খাদ্য থেকে প্রাপ্ত শক্তি কিভাবে পরিমাপ করা হয়? ক্যালোরি, ক্যালোরির মাধ্যমে। প্রোটিন কি হয়ে যাবে? ক্যালোরি। ফ্যাট পরিপাকের ফলে কি হবে না এনার্জি তৈরি হবে, এনার্জিটা কি করে মাপবো? ক্যালোরিতে মাপবো। মানবদেহের কোন অংশটি পুনরায় তৈরি হতে পারে? রিজেনারেটেড। রিজেনারেটেড মানে যে লিভার একটুখানি হয়তো ভেঙে গেল বা কি হয়ে গেল, ক্ষয়ে গেল বা ক্ষতিগ্রস্ত হলো শরীরের ভেতরে, অটোমেটিক্যালি আবার আগের অবস্থায় ফেরত পেয়ে যাবে, সেটাকে কি? যকৃৎ, মানে রিজেনারেটেড হতে পারে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের সম্পূর্ণ পাচনতন্ত্র মুখ থেকে বায়ু পর্যন্ত প্রায় এত মিটার, খুবই ইম্পর্টেন্ট। মানে এই যে পাচনতন্ত্র যে চলছে মুখ থেকে একেবারে বায়ু পর্যন্ত কত মিটার লম্বা হয়? 9 মিটার লম্বা। 9 মিটার মানে প্রায় 27 ফুট কিন্তু, মানে তুমি 27 ফুট একবার চিন্তা করে দেখো, প্রায় তিনতলার সমান। মানে মুখ থেকে শুরু করে ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র সবকিছু মিলিয়ে একেবারে 9 মিটার দীর্ঘ হয়। আমাদের জীবে কোন রিসেপ্টর বা গ্রাহক থাকে? 36-এর দাগেরটা অপশন নাম্বার সি হয়ে যাবে, গ্যাস্টেটরি রিসেপ্টর থাকে। 37-এরটা হজম প্রক্রিয়ার ধাপগুলি কি কি? Option number D, option number D হয়ে যাবে সঠিক উত্তর। কি? ইনজেশন। ইনজেশন আমি ইংরেজিতে লিখছি না, ইনজেশন মানে কি? এই যে আমরা ইনজেক্ট করছি খাবার আমরা যে দিচ্ছি, তাহলে ইংরেজিতে লিখি আমি ইনজেশন। ওকে। ডাইজেশন, ডাইজেশন মানে কি আমরা জানি হজম হচ্ছে, ডাইজেস্ট হচ্ছে, হজম হচ্ছে। তারপরেরটা কি? অ্যাবজর্পশন। অ্যাবজর্পশন কি? অ্যাবজর্পশন মানে কি? শোষণ হবে। তার মানে তো এটা কি হবে, শরীরের মধ্যে প্রত্যেকটা কোষে কোষে তো ঢুকবে, তাহলে সেটা হলো শোষণ। আর এটা কি আছে? ইজেশন, EGE জেশন মানে কি? মানে হচ্ছে কি আর কিছুই নয়, বহিষ্করণ, যেটা আমাদের কি হচ্ছে মল ত্যাগের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। তাহলে ইনজেকশন হলো, প্রথমে শরীরে মুখের মাধ্যমে ঢোকালাম, তারপরে ডাইজেস্ট হলো, হজম হলো, তারপরে শরীরের মধ্যে শোষণ হলো, তারপরে কি হবে? ইজেশন হলো। ক্লিয়ার? তাহলে অপশন নাম্বার ডি। 38-এরটা কোন প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য খাদ্যনালীতে প্রবেশ করে? কোন প্রক্রিয়া? অবভিয়াসলি ইনজেশনের মাধ্যমে। ইনজেকশন করবো তবে না ঢুকবে। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে?
মানবদেহে খাদ্য হজমের প্রক্রিয়া ড্যাশ থেকে শুরু করে ড্যাশে শেষ হয়। খাদ্য হজম, খাদ্য হজম মানে কি? হজম মানে হচ্ছে কি ডাইজেস্ট, ডাইজেস্ট হবে, তাই তো? ডাইজেস্ট হবে। তাহলে ডাইজেস্ট প্রক্রিয়া কোথা থেকে শুরু হয়? মুখ থেকে শুরু হয় আর ক্ষুদ্রান্ত থেকে শেষ হয়। কিন্তু ভুল করেও কিন্তু অনেকে বৃহদন্ত্র করে দেবে, কারণ বৃহদন্ত্রে কিন্তু ডাইজেস্টটা কিন্তু হচ্ছে না, সেই কারণে ডাইজেস্ট বলেছে। ডাইজেস্ট শুরু হচ্ছে কোথা থেকে? না আমাদের মুখ থেকে, আর শেষ হচ্ছে কোথায়? না ক্ষুদ্রান্তে থেকে। তাহলে অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। নিচের কোনটি মানব পরিপাক নালীর অংশ নয়? পরিপাক নালী, ভালো করে কিন্তু কোশ্চেনটা বুঝবে, তাহলে হয়ে যাবে অ্যালভিওলি বা অ্যালভিওলাই। অ্যালভিওলাই কোথায় থাকে? ফুসফুসে থাকে, ফুসফুসে থাকে অ্যালভিওলাই, যেখান থেকে অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইডের এক্সচেঞ্জ হয় সেটাই হচ্ছে কি অ্যালভিওলাই। তার মানে এটা ফুসফুসে থাকে, পরিপাক নালীর অংশ নয় বলেছে, তাহলে অপশন নাম্বার বিটাই হয়ে যাবে সঠিক উত্তর। লালায় কোন উৎসেচক থাকে? 41 দাগেরটা option number C amylase. Ptyalin উৎসেচক ড্যাশে পাওয়া যায়। তাহলে 42 দাগেরটা কি হয়ে যাবে? টায়ালিন, টায়ালিনও কিন্তু অপশন নাম্বার এ, কোথায়? না লালাতে পাওয়া যায়। তারপরে কি বলছে যে 43 দাগেরটা পরিপাক শর্করা, শর্করা কিসে রূপান্তরিত? অবভিয়াসলি বিতে। এই যে আমরা খাচ্ছি ভাত রুটি খাচ্ছি, কি শর্করা খাচ্ছি, কি হয়ে যায়? সে কারণে দেখবে গ্লুকোজ, গ্লুকোজ কি হয়ে যায়? সুগার যারা খায়, মানে সুগার যাদের হয়ে যায় তাদের বলে না ভাত খেতে না, রুটি খেতে না, কেন? এগুলো সব শর্করা শেষে গ্লুকোজেই কনভার্ট হয়ে যায়। গ্লুকোজ মানে কি? সেই সুগার বাড়বে। তো অপশন নাম্বার বি। মানুষের মধ্যে খাদ্য ও বায়ুর সাধারণ পথ হলো কি হয়ে যায়? খুবই ইম্পর্টেন্ট, ফ্যারিংস, মানে খাদ্যনালী আর শ্বাসনালী যেখানে মিলিত হয়েছে সেটা কমন জায়গাটা হচ্ছে গিয়ে ফ্যারিংস বলে। তৃণভোজী প্রাণীদের হজমের জন্য দীর্ঘ, এই যে বলেছিলাম না, এই যে তৃণভোজী প্রাণীদের জন্য হজমের জন্য কি সেলুলোজ হজমের জন্য দীর্ঘতর ক্ষুদ্রান্ত্র প্রয়োজন হয়, সেলুলোজ এরা খায়। মানবদের শক্তির প্রয়োজনীয়তা পরিমাপের জন্য ব্যবহৃত একক option number A calorie. Okay, তারপরে কি বলছে যে এদিকে 47 দাগেরটা মানবদেহে একমাত্র পেশি যা উভয় প্রান্তে সংযুক্ত নয়, ট্রাইসেপ। আমাদের বাহুতে যেটা থাকে উল্টো দিকে ট্রাইসেপ, ট্রাইসেপটা হবে সঠিক উত্তর। খাদ্য পরিপাক প্রক্রিয়ায় কোন ধরনের শক্তি রূপান্তরিত হয়? দেখো আমরা যে খাদ্য খাচ্ছি তার ভেতরে কি আছে? রাসায়নিক শক্তি আছে। রাসায়নিক শক্তি থেকে কি হয়ে যায়? তাপ শক্তিতে কনভার্ট হয়ে যায়। ক্লিয়ার? তার মানে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। গলায় ড্যাশ রিং থাকে, অপশন নাম্বার এ তরুণাস্থি। তরুণাস্থি অনেকে আবার কি বলে? কার্টিলেজ, ইংরেজিটাকে কি বলে? কার্টিলেজ।
কার্টিলেজ। ওকে, ব্যাস, তাহলে তরুণাস্থি বা কার্টিলেজ। খাদ্যনালীর দেওয়ালের সংকোচন এবং প্রসারণ আন্দোলনকে ড্যাশ গতি, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। সেটা হচ্ছে কি, দেখো আমাদের এই যে পাইপ, মুখ থেকে খাবার চলে গেল, কোথায় চলে গেল? পাকস্থলীতে চলে গেল। এই খাবার কি দিয়ে দিলে আর খাবার ডাইরেক্ট চলে গেল? তা নয়, এই দেওয়ালগুলি কি হয়? এই দেওয়ালগুলো সংকোচন প্রসারণ হয়। তাহলে এই যে সংকোচন ও প্রসারণের মাধ্যমে খাদ্য কি হয়? নিচের দিকে নামতে থাকে। এইটাকে কি বলে? এই যে গতিটাকে বলে পেরিস্টালসিস গতি বলে। তাহলে এইভাবে আমরা 50টা কোশ্চেন করলাম। আর আমি এই অ্যান্সারের শিট দিয়ে দিলাম, স্ক্রিনশট নিয়ে নাও বা ডিসক্রিপশনে পিডিএফ দিয়ে দেবো বা টেলিগ্রাম থেকে তোমরা পিডিএফ পেয়ে যেতে পারো। ওকে, তাহলে এই পর্যন্ত থাক।